But as we can see, yeah, J O W right now in trouble.
Well.
Young right now, and the rest of the team, M five ninety.
Brothers, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের টপিকটা কি। সেটা হচ্ছে ড্রোন ভিউ বা তোমার এগুলো কাস্টমে ঢোকার জন্য কি করে ঢুকবা। অনেকজন বলো ভাই লিগ রুমে ঢুকতে পারতেছি না, কি করে আইডি পাসওয়ার্ড কই থেকে নিব, আইডি পাসওয়ার্ড কী করে পাবো, এগুলো সম্পূর্ণ বিস্তারিত কি করে তোমরা ড্রোন ভিউ কাস্টম খেলবা বা বড় বড় টুর্নামেন্টগুলো খেলে থাকবা, সেগুলো অবশ্যই তোমাদের বিস্তারিত জানিয়ে থাকবো। তো চলো এখান থেকে সরাসরি বেশি বকবক না করে একদম সরাসরি চলে যাচ্ছি। এইখান থেকে সরাসরি তোমরা ক্লিক করবা, এখানে যে কাস্টম রুম বানাও তোমরা সেখানে ক্লিক করার জন্য এখানে যাবা। এখান থেকে সরাসরি যে কাস্টমটা আছে এখানে ক্লিক করবা। কাস্টম ক্লিক করার পরে এখানে তোমাদের সরাসরি যে এই ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসটা না, মানে এইটা যেটাতে আছে সেটাতে না, লিগ রুমে ঢোকার জন্য বা ড্রোন ভিউ কাস্টমে ঢোকার জন্য তোমাদেরকে এই দ্বিতীয়টা চয়েস করতে হবে, প্রথমটা না, ঠিক আছে। এখানে দেখো লিগ লেখা আছে, হ্যাঁ, এইখানে তোমার ক্লিক করতে হবে। দেন এখানে ক্লিক করলে যখন ক্লিক করবা তখন দেখবে এইখানে এইখানে এরকম সিরিয়াল অনুযায়ী লিগ রুম আসতেছে। এখন আসতেছে তার মানে কেউ এখন পর্যন্ত লিগ রুম খুলে নাই, সেজন্য একটা রুমও পাচ্ছ না। এইখানে তুমি কখনোই আইডি পাসওয়ার্ড ক্লিক করে তুমি কখনোই তুমি লিগ রুমে ঢুকতে পারবে না, ঠিক আছে। এই জন্য এখানে যে রুমগুলো থাকবে সেই রুমগুলোতে তোমার ক্লিক করতে হবে। যেরকম ধরো এই যে এইখানে যে রুমগুলো আছে এরকম ক্লিক করলা, জয়েন আসলো না, জয়েন আসলে জয়েন দিলে তুমি সরাসরি চলে যাচ্ছ ভিতরে। লক রুমগুলো দেখাই তোমাদেরকে, যেরকম লক রুম যেগুলো, এই যে এখানে ক্লিক করলা, এখানে গেলা, এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এই সেম টাইপেরই ইয়েটা তোমাকে ডিসপ্লের উপর দেখো দেখাচ্ছি, এই টাইপের দেখো। প্রথমে এখানে তোমার এইখান থেকে ক্লিক করবা, লিগ রুমে ক্লিক করলা, ক্লিক করার সাথে সাথে ইন্টারফেস আসবে, যে কোনো একটা রুম আসবে সেই রুমের উপর ক্লিক করবা, তোমার যে টুর্নামেন্ট খেলতে সেই টুর্নামেন্টের নাম অনুযায়ী দেখবা, ক্লিক করলা, ক্লিক করলে এই যে এরকম ইন্টারফেস আসছে। এখানে দেখো লেখা আছে উপরে তোমার টিম নাম দিবা। <clears throat> ধরো সাপোজ আমার টিম নাম হচ্ছে টিম হায়না, ঠিক আছে। তো টিম হায়না এখানে লিখে দিলাম, আর নিচে এখানে লিখে দেবো এইচ এন, মানে আমার টিম হায়নার সংক্ষেপ রূপ, হায়নার সংক্ষেপ রূপ দিয়ে আমরা এইচ এন, এখানে এইচ এন দিলাম। আর এখানে দেখবা যে তুমি যে রুম থেকে খেলতেছো সেখানে দেখবো পাসওয়ার্ড দেওয়া আছে সে রুম অনুযায়ী, হ্যাঁ, ওইখানে যে কোনো পাসওয়ার্ড আগের থেকে দিয়ে দেয়, লিগ রুমগুলোর বা ইয়ে রুমগুলোর আগে থেকে পাসওয়ার্ড বলে দেওয়া থাকে। তো এটা ধরো তোমার পাসওয়ার্ড হচ্ছে শূন্য এক, তো এখানে শূন্য এক পাসওয়ার্ড ক্লিক করে দেন রুমে জয়েন করবা, তাহলে সরাসরি তুমি একটা ইয়েতে চলে যাবা। আর এখানে কিন্তু সর্বপ্রথম যেটা হচ্ছে তোমার স্কোয়াডকে কিন্তু মেনটেন করতে হবে, স্কোয়াড নিয়ে একদম ঢুকতে হবে, হ্যাঁ, স্লো ডুও ঢোকা যায় না, স্কোয়াড নিয়ে ঢুকতে হবে। এই জন্য স্কোয়াড একসাথে আগে এখানে লবিতে আসবা, লবিতে এসে তোমার স্কোয়াডকে সবাইকে ইনভাইট করবা, ইনভাইট করার দেন তুমি এখান থেকে সরাসরি ইয়ে করতে যেতে হবে। এখানে কিন্তু আরেকটা বিষয় ইয়ে করে তোমার হচ্ছে এই ব্যানারটা, ঠিক আছে, যখন লিগ রুমে বা ইয়েতে ঢুকবা, ড্রোন ভিউতে ঢুকবা, তখন এই ব্যানারটা তোমার এখানে কিন্তু অনেক সময় শো করতে হয়, ঠিক আছে, যে এইচ বা ইয়ে যে কোনো একটা তোমার যে সংখ্যা সেই সংখ্যাটা তোমাদের এখানে থাকতে হবে ব্যানারে। এগুলো জিনিসগুলো ফ্যাক্ট করে, এগুলো যেটা বুঝবে না সেটা অবশ্যই কমেন্ট করবো, আমি বিস্তারিত বলে দিব। আর আরেকটা কথা হচ্ছে সেটা হচ্ছে যদি এখনও বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করো, আমি আর সুন্দর করে বুঝে দিব। সংক্ষেপে আরেকবার বলি, এখান থেকে রুমে ক্লিক করবা, কাস্টমে ক্লিক করবা, ড্রোন ভিউর জন্য শুধুমাত্র বা লিগ রুম যেগুলো সেগুলোর জন্য লিগে ক্লিক করবা। এখানে যে রুমগুলো থাকবে তোমাকে যে টাইমে এখন পাবা না, যে টাইম তোমাকে দেওয়া হবে আইডি পাসওয়ার্ডের, ধরো তিনটা পাসওয়ার্ড বা চারটা পাসওয়ার্ড টাইম দেওয়া আছে, চারটের সময় দেখবে এখানে রুম শো করবে, সেই রুমের উপর ক্লিক করবা। ক্লিক করলে এখানে তোমার নাম, যদি চার পাঁচটা আসলো, ধরো সাপোজ চার পাঁচটা আসলো, তুমি বুঝবে কী করে? কারণ ওইখানে তোমার দেখতে হবে তোমার টুর্নামেন্টের নাম অনুযায়ী, বা তুমি যে কোনো ইয়েতে ক্লিক করে তোমার নাম, টিমের নাম, ট্যাগ, নিচে পাসওয়ার্ড দিয়ে যদি ঢুকে যায় তাহলে বুঝলে যে এইটা তোমাদের। হ্যাঁ, এবার ঢুকে গেলা, ঢুকে যাওয়ার পর এখান থেকে গেম প্লে করলা। এখন হচ্ছে বিষয়টা, তোমরা লিগ রুম বা ইয়ার টুর্নামেন্টগুলো খেলবা কই থেকে, সেটার জন্য অবশ্যই তোমরা যদি এরকম ওয়ে না থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেখো ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমরা রেগুলার এরকম বড় বড় টুর্নামেন্টগুলো করে থাকি, সেই টুর্নামেন্টগুলো জয়েন করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আরও বিস্তারিত সব কিছু আমরা ইনবক্স করলে সেক্ষেত্রে জানিয়ে দিব। যে কোনো সমস্যা হলে আমাদেরকে সরাসরি ইনবক্স করবেন, আমরা সব কিছু আপনাকে প্রয়োজনীয় স্ক্রিন শেয়ার দিয়ে বুঝিয়ে দিব। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Love you brothers, tata, bye bye, good night.